আজকের অনুষ্ঠান আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমরা ময়নাগদি উত্তরপাড়া কর্মীরা উদ্যোগ নিয়েছিলাম তারই ভাইজানের নিয়ে আসার জন্য। তো আমরা ভাইজানকে অনেকদিন থেকে ইচ্ছা আনার, কিন্তু আজ আমরা পেয়ে গেছি ভাইজানকে আজকের ডেটে। তো ভাইজান আর কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে উপস্থিত হবেন। দোয়ার মাহফিল
এবছরে কি প্রথম শুরু হচ্ছে?
এবছরে প্রথম শুরু হচ্ছে, প্রতি বছরের ন্যায় এবার সামনে হতেই থাকবে আর কি।
কটা থেকে শুরু হচ্ছে আর কটা অবধি?
সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
হাজার হাজার মানুষের ভিড় এখন থেকেই শুরু হয়েছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
এই দেখুন, ভাইজান মানে একটা ব্র্যান্ড। ভাইজান হচ্ছে সকল গরিব দুঃখী মানুষের সবার জন্য কথা বলে, ঠিক আছে? ওই জন্য লক্ষ লক্ষ যুবকের আইকন এখন উনি, আমাদেরও মাথার তাজ উনি, নয়নের চোখের নয়নের মণি। আমরা ভাইজানকে আজকে আমাদের কাছে আসছে, আমরা খুবই আনন্দিত।
এটা কি ধর্মীয় জলসা না কোনো
এটা ধর্মীয় জলসা,
রাজনীতির ছায়া নেই?
না কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা ধর্মীয় জলসা।
I love Mohammad নিয়ে কোনো কথা বলবেন কি?
না, I love Mohammad নিয়ে আমাদের এখানে কোনো সমস্যা এখনও পর্যন্ত হয়নি। আমরা বিভিন্ন পোস্টার বানিয়েছি, লাগিয়েছি, এখনও পর্যন্ত কোনো অসুবিধা হয়নি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা ময়নাগদি উত্তরপাড়া, থানা দত্তপুকুর।
এটা ময়নাগ্রাম ধর্মীয় তোমার হচ্ছে গিয়ে দুয়ার মজলিস, ময়নাগ্রাম পক্ষ থেকে দুয়ার মজলিস হবে।
কে আসছে এই যে ধর্মীয় জলসায়?
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে।
কটা থেকে শুরু হচ্ছে আর কটা অবধি হচ্ছে?
7টা থেকে 9টা পর্যন্ত।
এর ময়নায় ধর্মীয় জলসা বিগত দিন ভাইজান এসেছিল 2 বছর, তারপরে মিডিলি 2-3 বছর ভাইজান আসে না। আজকের আমরা গর্বিত ময়না গ্রাম আহলে সুন্নতুল জামাতের ছেলেপিলেরা আধ্যাত্মিক অজ্ঞ মানে কথা সবাই মিলে উদ্যোগ নিয়েছে, সবাই মিলে খুব সুন্দরভাবে মেহফিল হচ্ছে, আমরা খুব খুশি।
কটা থেকে শুরু হবে?
ভাইজান 7টা থেকে
এটা কি কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কোনো আলোচনা হবে নাকি শুধু ধর্মীয়?
9টা। সব ধর্মীয় আলোচনা।
কি নাম আপনার?
আজগার আলী।
চলো আমি নামাজ।